হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো বন্ধুরা আজ দেখো দুটা মানুষকে আমি কাজে লাগিয়েছি, মানে কি কাজ করছে দেখো, পানির মানে জলের ট্যাঙ্কি ছাপা করাচ্ছি, মানে পরিষ্কার করছি। আমাদের এখানে জলে কিন্তু অনেক আয়রন, তো আমাদের এটা ট্যাঙ্কি আমরা ছ মাস পাঁচ মাস পরে পরে আমরা ছাপা করি, নইলে এখানে আয়রন দেখেছো, ওই যে বালুগুলো নিচে রেখেছে যে কীরকম আয়রন পড়েছে দেখেছো, এই যে দেখো দেখাচ্ছি দাঁড়া জুম করে, এই দেখো বালুগুলো দেখেছো কত আয়রন। তো এখন আমরা পাঁচ মাস পরে পরে বদলি করতেই হয়, নইলে ট্যাঙ্কি জাম লেগে যায়। দুটা মানুষ ছাপা করছে, মানে পরিষ্কার করছে। তো এখন এগুলো ভিতর থেকে বালি বের করছে, এখন এটার ভিতরে পাথরও আছে, ওগুলো বের করছে। বের করে এখন এগুলোকে সব আগে বের করে নিয়েছে, তারপরে বের করে এখন এগুলোকে আবার ধুয়ে ধুয়ে আবার ঢুকাবে, নইলে তো আয়রনটা পরিষ্কার হবে না। তো নইলে আমাদের এখানে জাম তো তো নাইলে পাইপ দিয়ে জলে আসে না, মানে মানে বড় ট্যাঙ্কিটায় জলটা জমা হয় না, মানে জমা হয় না, জাম লেগে যায়। তো আমাদের এখানে না এমনি নদীর সামনে, তথাপিও কিন্তু হলে কি আমাদের এখানে জলে কিন্তু অনেক আয়রন, তো আয়রনের থেকে তো অনেক বেমারও হয়, তা সেটাও আছে। কিন্তু হলে কী হবে, আমাদের এখানে কাপড় চোপড় দেবে একদম, মানে নতুন কাপড় আনলে বেশি দিনও মানে পরিষ্কার জিনিসটা থাকে না, আর আয়রনের কালারটা ডিসকালার করে দেয়, এতই জলে আয়রন আমাদের এখানে। তো ওরা দুজন, একজন ড্রামের ভিতরে ঢুকে আছে, আর একজন বাইরের থেকে এখন পাথরগুলো বের করছে। তো এত রৌদ্র, তাও মানুষগুলো রৌদ্রের মধ্যে করে যে দিচ্ছে, এই ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো মানে কাজের মানুষ তো এখন এত গরমে মানে করতেই চায় না, মানে খাটনির কাম তো মানে। তো দুটা ট্যাঙ্কি পরিষ্কার করলো, করতে নিয়েছে একটু, তো আমি বলছি কিছু বেশিয়ে দেবো, করে দে করে দে, খাটনির কাম তো তো করবি। তারপর ওরা বলছে এত লাগবে, তো দুটা ট্যাঙ্কি ছাপা করতে এক হাজার টাকা নিল, তো এক হাজার টাকা নিয়েছে। তো বলছে ও যাই লো ভাই, তাড়াতাড়ি ছাপা করে দে, পরিষ্কার করে দে, নইলে তো জলেই আসছে না পাইবে। তো জল না থাকলে সবাই জানেন কি অবস্থা হয়, জল তো মানে ফার্স্ট আমাদের দরকারই। এগুলো দেখুন পাথরগুলো বের করছে, তো অনেক কষ্টও তো করছে না। তো রোদ রৌদ্রটাও আজ মনে হয় অনেক, গরমটাও আজ বেশি নাকি একটু। তো বাইরে দেখুন রোদের, এখন রোদের মনে হয় একবার তাপটা কমে আর বাড়ে না, তো এখন রোদের তাপটা একটু কমেছে নাকি। তো এখানে দেখো পলাশ ফুলও অনেক সুন্দর, আমাদের এখানে একটা গাছ আছে পলাশ ফুল অনেক ফুলেছে, এটা দেখতে অনেক ভালো লাগে। এই ফুলটাকে আমরা পলাশ ফুল বলি। বৃষ্টি আসবে নাকি লাগছে, ভগবানকে ডাকছি বৃষ্টি আর আসছে না, কতদিন অনেক আজ অনেক দিন হয়ে গেল কিন্তু মানে তো বৃষ্টি দিচ্ছেই না, রৌদ্র যে বাবা কবে যে বৃষ্টি আসবে, ভাল লাগছে না আরও। তো এটা হলো রাস্তা, আগেও দেখিয়েছি, তো আমি তোমাদেরকে দেখাই চলো একটা গাছ রোদ্রের তাপটা কীরকম। এ দেখো গাছটার পাতাগুলো শুকিয়ে গিয়েছে, দেখেছো তো? এটা মানে ছাদের উপরে তো গাছটা, তো দেখো এই দেখো গাছটার পাতাগুলোই আগ আগগুলো শুকিয়ে গেছে, এত রোদ্রের তাপ। তো এই গাছের পাতাটা কিন্তু অনেক পাতলা।
তো শুকিয়ে গেছে দেখেছে, রোদ্রের মানে এতই তাপ। তো আমি ফুল টবে দিয়েছি, দেখেছো গাছটা পুরো শুকিয়ে গেছে। হ্যাঁ কোয়ার্টার খাবি? তো বন্ধুরা দেখো ওরা বলে কোয়ার্টার মানে জল খাবে বলছে, জল লাগে ওদের, জলকে ওরা কোয়ার্টার নাম দিয়েছে। তো এনে দেবো এখন ফ্রিজের জল খাবে, অনেক গরম লাগছে, তার জন্য একটু রেস্ট নিয়ে নিয়ে কাম করছে।
আমাদেরকে জল দিস না। কি হলো?
তো কাউকে ডাকছে ওরা।
এদিকে এদিকে না যাবো, এখন একটু যাবো, দেরি হয়ে যাবে। কাঁ যাবি? শোনা রে। হ্যাঁ
তো বন্ধুরা ওরা জল খাবে, জল পিপাসা পেয়েছে, তো আসলাম। এত গরমে যখন কাম করছে ওদেরকে ঠান্ডা জল নিয়ে দিচ্ছি। দোকানে আসলাম, দোকান থেকে যে ফ্রিজের থেকে ঠান্ডা জল নিয়ে যাচ্ছে খাবে। একটা জল নিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেছে কিন্তু, তো নিয়ে যাচ্ছি।
বন্ধ হলো না?
এখন আসছে নাই, আসবে কখন?
বন্ধ হলো এখন?
কি বলছি?
খোলা আছে না ভাই? তো ওটা তো বন্ধ কর দে এটা। হ্যাঁ, ওটা বন্ধ কর তো। বন্ধ কর। এখন হ্যালো
আর লাগে।
খোলা হলো।
তো বন্ধুরা গরমের চোটে দেখো জল খাচ্ছে। তো ফ্রিজের জল ঠান্ডা, একদম ঠান্ডা জল এনে দিয়েছি, খাচ্ছে, ওদের মনটা কত ভালো লাগছে। তার জন্য আমি ফ্রিজটা সকালেই চার্জ দিয়ে দিয়েছিলাম, কিন্তু কি কারণ জলটা একটু ঠান্ডা হলে আমরাও খাই, ওরা বললে না। তো আমি এমনিও ফ্রিজটা সকালেই চার্জ দিয়ে দিই ঠান্ডা জল খাওয়ার জন্য। গরমে এই ফ্রিজের জল খেয়ে মানে হয় অনেক ভালো লাগে। তো বন্ধুরা গরমের চোটে ফ্রিজের জল দিয়ে কি করছে, খাচ্ছে, খেয়েও শান্তি হচ্ছে না।
পানি পানি হয়ে গেছে।
বন্ধুরা আমরাও নাকি তো আমরা দেখবো না তো
দেখবি এখন তো গরমের চোটে দেখো কি করছে। আরো আহে নাকি বালি ভিতরে পাথর আহে? হ্যাঁ, উলাই করে ভিতরটা হলো পানি দিয়ে ধুই দিবি, ভালো আছে।
ও শোনাবার খাতির করছি
নাই রে, ওই তলের পানিটা যে ওই যে বন খোলে খুলে গেলি যে এখন ট্যাঙ্কিটা কিরকম ফুল হবে।
নাই।
ওটা না লাগে, ওটা না নাই ধরবি, ওটা থাকতে দে, ওটা যেরকম আছে ওরকম থাকতে দে। ওই তলের সুইচটা অফ করে দে না, সব পানি উলাই যাচ্ছে না। ও তলের সুইচটা, হ্যাঁ, নাহলে ট্যাঙ্কিটা কিরকম ফুল হবে।
বন্ধ করে দিব। হ্যাঁ, লেটাটা কাছে দে।
লেতরা এখন ওটা ঘুরাইলে হ্যাঁ লেতরাটা উলাতো
আচ্ছা
দেখছ পানি, নাহলে ট্যাঙ্কি ফুলে না হবে ডাঙের ডাঙর ট্যাঙ্কিটা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, দে বন্ধ করে দে। ঠান্ডা পানি উলাচ্ছে না?
একদম ঠান্ডা পানি।
জলদি জলদি সাফা কর, ট্যাঙ্কি নে পানি নেই খেয়ে।
ঘুম ভালো, গাড়ি পেটে ঘুমটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ নাই হবে, পেটে ভাত নাই থাকলে কাহা সে ঘুম হবে রে। জলদি খালি ট্যাঙ্কি পুরো পানি নেই খেয়ে ভাত খাবো কিরকম আজি, বা বর্তন সার্তন ধুতে তো পানি লাগে এখানে, জলদি কর। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি জলদি জলদি তোরা এটা খালি করে ট্যাঙ্কিটা ফুল কর, নইলে আজ খাওয়া দাওয়া কীরকম হবে। দুপুরের টাইমে তো খাওয়াই হবে না, এখন দুটো বেজে গেল, দুটো বেজে পারে হয়ে গেলো, এদের এখনো কামই হচ্ছে না, এরা ধামালি করছে খালি আমার সাথে। তো বলছি জলদি জলদি ছাপ পরিষ্কার কর, জল ভরাতে পারলেই না রান্না বান্না করতে পারবো।
বন্ধুরা আমি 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 আসি
এরা আমাদের সামনের মানুষ, এই জন্য একটু বদমাশিটা বেশি করে আমার সাথে। ওরা বদমাশি করে না, আমিও ওদের সাথে বদমাশি করি বলে খালি ধামালি করে যে, তার জন্য ওরাও মানে একটু ছল পায়। তো কি বলবো বন্ধুরা, সবার সাথে হেসে খুশি তো হাসি খুশি থাকতে লাগে। বল, ওটার ভিতরে কোনো নেই আরো কি?
একটুকু আয় সুদা
হ্যাঁ আচ্ছা, জলদি আবি জলদি আবি, তোরা তো খাইবি, আমরা যে মুখে থাকতে লাগবে। ও ধর লাহে লাহে ধরে, আস্তে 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 ধরে নিবি ভালো সে।
আস্তে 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 ধরে ধরে
ওই ওয়ালটায় ধরতে নামতে সময় কিন্তু রডটা ধরে নিবি রে।
সিট বেল্ট লাগাবি নাকি?
তো বন্ধুরা তোমরাও সবাই ট্যাঙ্কি দেখো এরকম পরিষ্কার, তোমরা কদিনে করো কমেন্ট করো। আমাদের তো এখানে এতই আয়রন যে আমরা চার মাস বললাম তো পাঁচ মাসে পাঁচ মাসে আমাদের পরিষ্কার করতেই হয়, এতই আয়রন। তো ভাবো কীরকম আয়রন, দেখো ট্যাঙ্কির অবস্থা কি।
ব্যাগ কি
তো এখন এরা যাবে খেতে, তো হাত মুখ ধুয়ে নিচ্ছে, যাবে খেতে। খাওয়া দাওয়া করে এসে তারপরে এগুলোকে আবার ঢুকিয়ে দেবে।
তাড়াতাড়ি এখন যাইছি আমি। সাইকেল
সাইকেল একটা আসে নাকি? ও, ওটা তো পাংচার।
পাম দিব।
হ্যাঁ দেখবি চালাতে পারলে। হ্যাঁ ওটা টেটোয়াকে বল ওটা বন্ধ করে আসতে, নাহলে সব ট্যাঙ্কি ফুল হয়ে যাবে তখন,
গোটা এটা
বান পানি হয়ে যাবে। তো বন্ধুরা যায়, ওরাও যাবে খেতে। তো আমাদের আজকে খাওয়া বন্ধ, কেন কি ট্যাঙ্কি নাই জল। গরমে যে পড়েছে। তো বন্ধুরা ওরা যাচ্ছে এখন। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও।